নমস্কার, S Bangla News Online, খবর সব দেখাবো আমরা।
শঙ্করের কাছে রাখা আছে।
বের করতে বল না।
এই শঙ্কর, স্বপনদা, খাবারটা বার করো। স্বপনদা, খাবারটা বার করো। ঠিক আছে, সব বার করো। হয়ে গেছে। রেজিস্ট্রেশন ওইদিকে করো। হ্যাঁ, হ্যাঁ, ওখানে।
18 নম্বর ওয়ার্ডে দেখা যাচ্ছে এখানে দুয়ারে সরকার হচ্ছে আপনাদের বনমালী ইনস্টিটিউটে। কত লোক পরিষেবা পাচ্ছে?
আমাদের 18 নম্বর ওয়ার্ডে আমরা আজকে দুয়ারে সরকার, আমরা আশা করি যে 1500 লোকের আমরা এটা করব, 1500 লোকের আমরা করব।
কি কি পরিষেবা আছে এর মধ্যে?
আমরা মেনলি বেশিরভাগ লক্ষ্মীর ভাণ্ডার যাদের বাকি আছে তাদের, আর ওল্ড এজ আর উইডো পেনশন। হ্যাঁ, এইটা হচ্ছে জরুরি, সবচেয়ে বেশি হচ্ছে ওল্ড এজ আর উইডো।
কটা থেকে আরম্ভ হয়েছে?
আমরা 10টা থেকে শুরু করেছি।
18 নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি হিসাবে সাধারণ মানুষের কাছে কি পরিষেবা মোটামুটি দিতে পারছেন দুয়ারে সরকারের মাধ্যমে?
দুয়ারে সরকার, দুয়ারে এসে মানুষকে সরকারের পরিষেবা দেওয়াটাই দুয়ারে সরকার। আর এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি বিরাট প্রকল্প। আর এই প্রকল্প সারা ভারতবর্ষের সমস্ত রাজ্যে প্রচারিত হয়েছে এবং সম্মাননা পেয়েছে। আমরা দুয়ারে সরকারের মাধ্যমে মানুষের বেশ কিছু প্রকল্প আমরা রূপায়ণ করছি। এই রূপায়ণের মাধ্যমে মানুষের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, স্বাস্থ্যসাথী, শিক্ষাশ্রী, সমস্ত কিছু প্রকল্পগুলো আমরা তাদের কাছে তুলে দিচ্ছি এবং তাদের দরখাস্ত গ্রহণ করছি এবং সেটা ফরওয়ার্ড করে রেজিস্ট্রেশন করে আমরা আমাদের বিভাগীয় দপ্তরে পাঠিয়ে দিচ্ছি। এবং বহু লোক এই অর্থে নিজেদের সাধারণ জীবনযাপনের ক্ষেত্রে প্রচুর সহযোগিতা পাচ্ছেন। আর সাধারণ গরিব মানুষদের জন্য এইখানে সাধারণ গরিব মানুষদের জন্য এই দুয়ারে সরকার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে।
2025-এ এই প্রথম দুয়ারে সরকার অনুষ্ঠিত হলো। 2025-এ এই প্রথম দুয়ারে সরকার অনুষ্ঠিত হলো।
হ্যাঁ, 2025-এ প্রথম।
প্রথম।
হ্যাঁ, এবং আরও পরবর্তীকালে হবে। এখন যতটা পারছি আমরা আউটপুট দিচ্ছি এবং মানুষকে যতটা বেশি আমাদের মধ্যে ইনভলভ করা যায় এই দুয়ারে সরকারের মাধ্যমে সরকারি বিষয়গুলো যাতে মানুষ অতি সহজে পায়, সেই চেষ্টাটা আমরা করে যাচ্ছি। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি বিশেষ প্রকল্প, যা বিশ্বে সমাদৃত হয়েছে। আমরা সেই লড়াইটা চালিয়ে যাচ্ছি।
না বা ডেজিগনেশনটা?
আমার নাম স্বপন কুমার ঘোষ, আমি 18 নম্বর ওয়ার্ডের পৌর সদস্য, বৈদ্যবাটি পৌরসভার অন্তর্গত।
দেখা যাচ্ছে আপনাদের এখানে দুয়ারে সরকার হচ্ছে। দুয়ারে সরকার এখন অবধি কতজন মানুষ উপকৃত হয়েছেন বা কাজের মাধ্যমে এসেছে?
এখন অবধি আমাদের যা 18 নম্বর ওয়ার্ডে কাউন্সিলরের যা ইয়ে এত চাপ কাউন্সিলর বলছে, এখনো পর্যন্ত 1800-1900 আমাদের লোক হয়ে গেছে, লোক কভার করে ফেলেছে আমাদের। আমি এই দেখতে পাচ্ছি একমাত্র 18 নম্বর ওয়ার্ডের স্বপন ঘোষ ছাড়া আমি অন্যান্য কোনো কাউন্সিলরকে দেখতে পাইনি এখনো পর্যন্ত। হ্যাঁ, তা জানি না, সেটা তাদের ব্যাপার। তবে আমাদের এখানে তুমুলভাবে লোক আসছে, 18 নম্বর ওয়ার্ডের লোক বা বাকি যেগুলো আছে 16, 17, তাদেরও আমরা করে দিচ্ছি। হ্যাঁ।
কতক্ষণ অবধি চলবে এই শিবির?
এটা আমরা 2:30-এর ভেতরে আমরা তুলে দেবো। এই শিবির আমরা 2:30 অবধি করবো আমাদের শিবিরটা।
আরে এগিয়ে আয় না।
হ্যাঁ।
এতক্ষণে মোটামুটি দেখা যাচ্ছে কতগুলো আপনাদের কাজ হয়েছে?
আমাদের সমস্ত ওয়ার্ড থেকে এখানে আসছে, যে কটা ওয়ার্ডের কাজ হচ্ছে সমস্ত ওয়ার্ডের কাজ এখানে করা হচ্ছে। মোটামুটি 300 350 জনের আমরা এখানে বসে ফর্ম ফিল আপ করেছি।
কতক্ষণ ধরে হবে এই শিবির?
মোটামুটি আমরা এখানে 3টে অবধি আছি।
আচ্ছা।
এবার একে ধর।
আমার নাম সতীনাথ মুখার্জি আমার নাম।
দুয়ারে সরকারের কোন প্রকল্পটি বেশি
দুয়ারে সরকারে আমাদের সমস্ত প্রকল্পগুলি, যে 37টা প্রকল্প আছে সমস্তগুলোই চলছে। আমরা মূলত 18 নম্বর ওয়ার্ডের এগুলো করছি, মানে সমস্ত কাজগুলো। কিন্তু আমরা দীর্ঘ এক সপ্তাহ ধরে এক সপ্তাহ আগে থেকেই আমরা করছি আপাতত, কিন্তু তাও অনেক জটিলতা নিয়ে আমরা এখানে আরও আসছে লোক। কিন্তু হলে কি এবার সমস্ত ওয়ার্ডের চাপটা আমাদের উপর পড়ে যাচ্ছে, যে 5টা ওয়ার্ডে আছে 6, 12, 16, 17, 18, সমস্ত চাপটা আমাদের 18 উপরেই আসছে।
ঠিক আছে।
হ্যাঁ।